BDyouth dot com study রুমে আপনাদের আবারও স্বাগতম। আপনি কি বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছেন? আপনি কি বিবিএ বা এমবিএতে পড়ছেন? আপনি কি ব্যাংকের রিটেন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন? আপনি কি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন? এই প্রশ্নগুলোর কোনো একটির উত্তর যদি আপনি হ্যাঁ দিয়ে থাকেন, তাহলে আপনাকে ম্যাথ জানতেই হবে। আর শতকরা বা পার্সেন্টেজের অঙ্কগুলো এই জাতীয় পরীক্ষার অবিচ্ছিন্ন অংশ, এগুলো পরীক্ষায় আসবেই আসবে। বিশ্বাস হচ্ছে না? এই যে ছত্রিশতম বিসিএস এর একটি প্রশ্ন দেখুন। যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? আবার দুই হাজার পনেরো সালের আইবিএ ভর্তি পরীক্ষায় শতকরা থেকে এই প্রশ্নটি এসেছিল। আবার দুই হাজার নয় সালে ডাচ বাংলা ব্যাংক এবং দুই হাজার সাত সালে Bangladesh কৃষি ব্যাংকের শতকরা থেকে এসেছিল এই প্রশ্নটি। তো যে অঙ্কগুলো এখানে দেখা গেল তার সবগুলোই আপনার পক্ষে নিখুঁতভাবে করা সম্ভব। সিরিয়াসলি, নো টেনশন, শতকরা আসলেই অনেক সহজ। আর এই ভিডিও সিরিজটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে করে শতকরা নিয়ে বিন্দুমাত্র জ্ঞান না থাকলেও হয়ে ওঠা যায় পার্সেন্টেজ এক্সপার্ট। তো চলুন শুরু করি আজকের পর্ব। এই পর্বে দুইটি জিনিস আমরা খুবই ভালো করে মনে রাখব। নাম্বার ওয়ান, সব পার্সেন্টেজকেই সংখ্যায় প্রকাশ করা যায়। নাম্বার টু, প্রায় সব সংখ্যাকেই আবার পার্সেন্টেজেও প্রকাশ করা যায়। আবারও বলছি, রুল নাম্বার ওয়ান, সব পার্সেন্টেজকেই সংখ্যায় প্রকাশ করা যায়। রুল নাম্বার টু, প্রায় সব সংখ্যাকেই আবার পার্সেন্টেজেও প্রকাশ করা যায়। পার্সেন্ট এই নামের মাঝেই লুকিয়ে আছে এর বেসিক। পার অর্থ প্রতি আর সেন্ট মানে একশো। যেমন আমরা ব্যবহার করি পার ডে মানে প্রতিদিনে কত, বা পার ইয়ার প্রতি বছরে কত। একইভাবে পার্সেন্ট মানে প্রতি সেন্টে কত। সেন্ট মানে যেহেতু একশো, তো পার্সেন্ট হলো প্রতি একশোতে কত। কয়েকটি উদাহরণ দেখলেই পরিষ্কার হয়ে যাবে। রুল নাম্বার ওয়ানে বলা হয়েছিল যে কোনো পার্সেন্টকেই সংখ্যায় প্রকাশ করা যায়। তাহলে পাঁচ পার্সেন্টকে সংখ্যায় প্রকাশ করলে কত হবে? পাঁচ পার্সেন্ট বলতে বোঝায় একশোতে পাঁচ। আমরা লিখতে পারি পাঁচ বাই একশো। আবার দশ পার্সেন্ট বলতে বোঝায় একশোতে দশ। লিখতে পারি কিভাবে? দশ নিচে একশো। আর একটু কঠিন কোনো পার্সেন্টেজ দেখি, যেমন শূন্য দশমিক সাত পার্সেন্ট। এটা কত হবে? শূন্য দশমিক সাত পার্সেন্ট মানে একশোতে দশমিক সাত। কিভাবে লিখব? শূন্য দশমিক সাত বাই একশো। আর একটু কঠিন করে দেখি, দুই হাজার পার্সেন্ট মানে কত হবে?
এখানেও সিম্পল, একশোতে কত সেটা বললেই হবে। যেমন একশোতে দুই হাজার, তাহলে উপরে দুই হাজার, নিচে একশো। দেখে নিলাম রুল নাম্বার ওয়ান। এই রুলে বলা হয়েছিল সকল পার্সেন্টেজকেই সংখ্যায় প্রকাশ করা যায়, হোক তা পূর্ণ সংখ্যা কি দশমিক সংখ্যা, সকল পার্সেন্টেজকেই প্রকাশ করা যায় সংখ্যায়। আর এখন দেখব রুল নাম্বার টু। এখানে রুল নাম্বার ওয়ানের ঠিক উল্টো কথাটা বলা হয়েছে। এখানে বলা হয়েছে প্রায় সব সংখ্যাকেই পার্সেন্টেজে দেখানো যায়। চলুন দেখি। কেউ যদি বলে বিশ সংখ্যাটির পার্সেন্টেজ কত, আমরা কি বের করতে পারবো? আমরা জানি প্রত্যেক সংখ্যার নিচেই থাকে এক, তাহলে বিশের নিচেও আছে এক, তাহলে একে আছে বিশ, একশোতে কত? একশোতে হবে বিশ গুণ একশো, দুই হাজার। যেহেতু একশোতে দুই হাজার, তাই আমরা একে পার্সেন্টেজে প্রকাশ করলে কত পাবো? দুই হাজার পার্সেন্ট। হ্যাঁ, বিশ সংখ্যাটির পার্সেন্টেজ হলো দুই হাজার পার্সেন্ট। এবার একটু কঠিন করি, এক বাই পাঁচ এই সংখ্যাটিকে শতকরায় প্রকাশ করি। এখানে হর কত? পাঁচ। তাহলে পাঁচ ভাগে আছে এক, এক ভাগে আছে এক বাই পাঁচ। একশোতে আছে কত? একশোতে হবে এক বাই পাঁচ গুণ একশো। একশোকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় বিশ। সুতরাং এক বাই পাঁচ এই সংখ্যাটিকে পার্সেন্টেজে প্রকাশ করলে দাঁড়ায় বিশ পার্সেন্ট। আবার দশমিক সংখ্যাকে শতকরা করব কিভাবে? যেমন শূন্য দশমিক এক এই সংখ্যাকে পার্সেন্টেজে প্রকাশ করি। এখানে শূন্য দশমিক একের নিচেও কিন্তু এক আছে, তাহলে একে দশমিক এক, একশোতে দশমিক এক গুণ একশো দাঁড়ায় দশ, সুতরাং দশ পার্সেন্ট। এবার দেখব শূন্যকে পার্সেন্টে প্রকাশ করলে কত পাওয়া যায়। শূন্যর নিচেও কিন্তু এক আছে, তাহলে একে শূন্য, একশোতে শূন্য গুণ একশো সমান শূন্যই হবে, কেননা যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে সেটা শূন্যই হয়। সুতরাং শূন্যকে শতকরায় প্রকাশ করলে হয় শূন্য পার্সেন্ট। তাহলে রুল টু অনুযায়ী প্রায় সব সংখ্যাকেই যে পার্সেন্টেজে প্রকাশ করা যায় সেটাও আমরা দেখে নিলাম। এটি ছিল পার্সেন্টেজের প্রথম পর্ব, ভেরি বেসিক, কিন্তু কয়েকটি পর্ব শেষেই পার্সেন্টেজের কঠিন কঠিন সব ম্যাথও আমরা সলভ করা শিখে যাব।
এখন এই ভিডিও থেকে আপনি পার্সেন্টেজ কতটা শিখতে পারলেন তা অবশ্যই যাচাই করে নিন। আমাদের ওয়েবসাইট BDyouth dot com, এখান থেকে BCS Study এই মেনুটিতে যান, সেখান থেকে সকল বিষয় পড়ুন সেকশনটির গাণিতিক যুক্তি নামক ক্যাটাগরিতে ঢুকুন। এখানে চৌষট্টি থেকে সত্তর পর্যন্ত প্রশ্নগুলো তৈরি করা হয়েছে এই ভিডিওকে মাথায় রেখে। অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য ব্রাউজ করুন আমাদের website BDyouth dot com slash B C S আর চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে Facebook dot com slash BDyouthcom এই লিঙ্কে। আপনাদের সবাইকে ধন্যবাদ।